রাতে ঘুমের মধ্যে হঠাৎই এমন কিছু ঘটে যা সকালে উঠে আপনাকে বিস্মিত করে তোলে। এটা কি স্বাভাবিক, নাকি এটি আপনার শরীরের কোনো সমস্যার ইঙ্গিত? আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা অনেকেই লজ্জার কারণে কাউকেই বলতে পারেন না। এই ভিডিও দেখার পর আপনি শুধু সমাধান পাবেন না, বরং আপনার চিন্তা ভাবনার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। তাই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। শুরু করছি কিন্তু একটি প্রশ্ন দিয়ে। আপনি কি জানেন কেন এই ঘটনা ঘটে? উত্তর পেতে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। স্বপ্নদোষ, ওয়েট ড্রাম, বা আমরা এটাকে গদ্য বাংলায় নিশীথ স্বপ্ন বলতে পারি। শব্দটি শুনলেই মনে হতে পারে এটি শুধুই একটি শারীরিক বিষয়, তবে এর পেছনে কাজ করে আমাদের মস্তিষ্ক। যখন আমরা গভীর ঘুমে থাকি, আমাদের মস্তিষ্ক এবং শরীর এমন কিছু সংকেত দেয় যা স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়ারই অংশ। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধু কিশোরদের সমস্যা? না, এটি এমন কিছু নয়। এটি এমন একটি বিষয় যা বিভিন্ন বয়সের মানুষের মধ্যে ঘটতে পারে। তবে যদি এটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন এটি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের প্রভাব ফেলতে পারে। আচ্ছা, কখনো ভেবেছেন তাহলে কেন স্বপ্নদোষ হয়? এর পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। যেমন প্রথমত শারীরবৃত্তীয় কারণ। যখন আমাদের দেহের হরমোনের বৃদ্ধি পায়, তখন এটি স্বাভাবিকভাবে শরীর থেকে হরমোন নিঃসরণের জন্য এটি ঘটে। দ্বিতীয়ত মানসিক কারণ। অতিরিক্ত স্ট্রেস বা চিন্তাভাবনা এই প্রক্রিয়াকে আরও বাড়িয়ে দিতে পারে। তৃতীয়ত আচার আচরণ। যদি দিনের বেশিরভাগ সময় অশ্লীল কন্টেন্টের সঙ্গে কাটান, তবে স্বপ্নদোষের ফ্রিকোয়েন্সি বেড়ে যেতে পারে। তাহলে আপনি কি এই সমস্যাকে নিজেই ডেকে আনছেন? এই প্রশ্নের উত্তর ভাবতে ভাবতে আমরা পরের ধাপে এগোবো। কিন্তু জানেন কি, স্বপ্নদোষ এমন কিছু ক্ষতিকারক ফল বয়ে আনতে পারে যা আপনি কল্পনা করতে পারেন না। স্বপ্নদোষ শারীরিকভাবে নিরীহ মনে হলেও এর মানসিক ও সামাজিক প্রভাব বেশ গভীর। যারা এই সমস্যায় ভুগছেন তারা প্রায়শই লজ্জা অনুভব করেন। আপনি যদি ভাবতে থাকেন যে এটি আপনার দোষ, তাহলে এটি আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে দিতে পারে। অতিরিক্ত হারে হলে এটি শরীর দুর্বল করে দিতে পারে। তবে প্রশ্ন হলো, আপনি কি সত্যি আপনার শরীরকে এই স্বপ্নের জগতে হারাতে দিতে চান? এই সমস্যাটি মোকাবিলা করা সম্ভব এবং তার জন্য কয়েকটি ধাপ আপনাকে মেনে চলতে হবে। শরীর ও মনের যত্ন নিন। পর্যাপ্ত ঘুম, ভালো খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম আপনার শরীরকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে। পজিটিভ চিন্তাভাবনা করুন, যেমন আপনার চিন্তার ধরন পাল্টান, অশ্লীল চিন্তাভাবনা বা কন্টেন্ট এড়িয়ে চলুন। মেডিটেশন ও ব্যায়াম করুন, এটি মনের স্থিরতা বাড়ায় এবং মনকে স্থির রাখে। আপনার শরীরে বেশি পরিমাণে ওয়েট ড্রাম দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করুন এবং তার সমাধান খুঁজুন। কিন্তু এখানে একটি গোপন সূত্র আছে যা আপনি জানেন না। এটি কেবল স্বপ্নদোষ নয়, বরং আপনার জীবনে অন্যদিকেও পরিবর্তন আনবে। প্রতিটি সমস্যার পেছনে লুকিয়ে থাকে একটি সুযোগ। ওয়েট ড্রাম এমনই একটি সুযোগ যা আপনাকে শেখায় আপনার শরীর এবং মনকে আরও ভালোভাবে বোঝার। এই সমস্যাকে যদি সঠিকভাবে মোকাবিলা করেন, তবে এটি আপনার শৃঙ্খলা এবং আত্মনিয়ন্ত্রণ বাড়াতে পারে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি কিভাবে এই শিক্ষাকে ব্যবহার করে একটি সফল ও ধনী জীবনযাপন করবেন। মনে রাখবেন, সাফল্যের চাবিকাঠি হলো আপনার চিন্তা ভাবনার ধরন। সুতরাং আপনি কি সেই ব্যক্তি হবেন যিনি সমাজকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেন? আপনার শরীর ও মনকে নিয়ন্ত্রণ আনুন এবং দেখুন কিভাবে এটি আপনার জীবন বদলে দেয়। আর এই বিষয়ে আরও গভীর তথ্য পেতে দেখে নিন আমার পরবর্তী ভিডিও।